আজকাল সোশ্যাল মিডিয়া খুলতেই ভয় লাগছে। মানে খুললেই চোখে পড়ছে এই পৃথিবী থেকে কেউ না কেউ স্বেচ্ছায় চলে গেছে, কোনো না কোনো হতাশায়, কোনো না কোনো ব্যর্থতায়। এখন এই ধরনের ঘটনাগুলো তখনই ঘটে যখন মানুষ তার আবেগকে ঠিকমতো সামলাতে পারে না। মানুষ তো আবেগপ্রবণ হবেই, মানুষের আবেগটাই সম্বল। কিন্তু যখন সেই আবেগকে সে সামলাতে পারছে না, আবেগ নিয়ে কি করব, আবেগের মুখোমুখি হয়ে কি করব সেটা দিশেহারা হয়ে পড়ছে, তখনই তার মনে হয় যে সবকিছু ছেড়ে ছেড়ে দিয়ে চলে যায়, এছাড়া আর কোনো পথ নেই। এখন মুশকিল হচ্ছে যে আমাদের সাফল্যটা লোকে দেখতে পায়, কিন্তু ব্যর্থতা কেউ দেখতে পায় না, বা দেখতে পেলেও আমাদের ব্যর্থতা নিয়ে কারো কোনো মাথা ঘামানোর ব্যাপার নেই, কারো কোনো আগ্রহই নেই। ওটা কিন্তু একদম আমাদের নিজস্ব, আমাদেরকে নিজেদেরকে ফেস করতে হয়। এখন আমরা ব্যর্থতা হলে, মানে সকল যেটাকে ব্যর্থতা বলে, যে আমরা কোনো ব্যর্থতার সঙ্গে ফেস করলে আমরা হতাশায় ডুবে যাব নাকি হাল না ছেড়ে আরেকবার লড়বো, লড়ে দাঁড়াবো যতক্ষণ না পর্যন্ত শেষ দেখে আমরা ছেড়ে দেব না। এই যে মানসিকতা, আমরা কোনটা করব তার উপরে নির্ভর করে হচ্ছে আমরা কতটা জীবনে সফল হতে পারবো। এখন সফল হওয়া মানে হচ্ছে যে আমরা যেটা করতে চাই সেটা কতটা করতে পারলাম। এখন এই করতে পারা এবং না পারা, এর মাঝখানেই কিন্তু আমাদের জীবনের দোলাচলটা এগিয়ে চলে, এবং তার জন্য প্রধান দায়ী হচ্ছে আমাদের সেই আবেগকে নিয়ন্ত্রণ করার নয়, আবেগকে সঠিকভাবে বুদ্ধিদীপ্তভাবে ম্যানেজ করার ক্ষমতা, চালনা করার ক্ষমতা। এখন এই মানসিকতা যার যত বেশি, নিঃসন্দেহে ইমোশনাল ইন্টেলিজেন্সই তার তত উপরে। কারণ এই আবেগকে ম্যানেজ করার যে ব্যাপারটা, আবেগকে বুদ্ধিদীপ্তভাবে ম্যানেজ করার যে ব্যাপারটা, সেটাকেই আমরা ইমোশনাল ইন্টেলিজেন্সই বলি। এখন এই বাঁধভাঙা আবেগের তোড়ে আমরা ভেসে যাব নাকি আবেগের এই ঝোড়ো স্রোতকে আমরা সঠিকভাবে সামলে নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যাব, সেটাই কিন্তু আমাদের আসলে পথ চলার মূল সঙ্গী। আমরা কথায় কথায় বলি না যে লিডারশিপ। এখন লিডারশিপ মানে তো শুধুমাত্র ওই রাজনৈতিক মঞ্চে গিয়ে চিৎকার করে কিছু কথা বলা নয়। লিডারশিপ মানে, প্রাথমিকভাবে লিডারশিপ মানে হচ্ছে আমার নিজের জীবনটাকে আমি কি করে চালনা করব। প্রতিটি মানুষই তো আসলে লিডার, প্রত্যেকটা মানুষকেই তো কোনো না কোনো জায়গায় তাকে লিড করতে হয়, তাকে পরিচালনা করতে হয়, সে নিজেকে হোক বা আশপাশকে হোক। আমরা বাড়িতে যখন থাকি তখন, আমরা বাজার যখন করি তখন তো লিডারশিপ। আমরা কি করে সবজি সিলেকশন করব, মাছ মাংস সিলেকশন করব, দোকানি বেশি বললে তার সঙ্গে আমরা দরদাম করব, আমরা কতটা নেব, আমাদেরকে বেশি গুছিয়ে দিতে চাইলে আমরা কি করব, লিডারশিপ।
আমাদের বাড়িতে যারা আমাদের গৃহ সহায়িকা, তাদেরকে আমরা কি করে ম্যানেজ করব, তারা কামাই করলে আমরা তাদের সঙ্গে কি করে ডিল করব, আমাদের বাড়িতে প্রতিনিয়ত যে সমস্ত টেকনিশিয়ানরা আসে, কখনো ফ্রিজ সারাই করতে, কখনো এসি সারাই করতে বা অন্য যে কোনো কিছু, তখন সেগুলো তো লিডারশিপ আলটিমেটলি। ফলে লিডারশিপ মানে শুধুমাত্র সেই কোট প্যান্ট পরা কর্পোরেট সুলভ কথাবার্তা তো নয়। লিডারশিপ মানে হচ্ছে প্রতিটি মুহূর্তকে আমরা কি করে ম্যানেজ করব, কি করে লিড করব আমাদের নিজের জীবনটাকে এবং আমাদের আশপাশটাকে কি করে আমরা প্রপারলি চালনা করে আমাদের নিজেদের লক্ষ্যের দিকে আমরা এগিয়ে যাব, সেটাই তো লিডারশিপ। এই লিডারশিপের মূল স্তম্ভ কিন্তু এই ইমোশনাল ইন্টেলিজেন্সই। আসুন একটা গল্প শোনাই। গল্প না, আসলে বাণিজ্য ইতিহাসের একটা গল্প বা বাণিজ্য ইতিহাসের একটি ঘটনা। আমরা তো স্টারবাকস কফির নাম সবাই জানি, এখনকার শপিং মলগুলোতে অনেকগুলোতেই আছে, কলকাতাতেও। গাদা গাদা দামের কফি, আর কফি খেতে খেতে বেশ চমৎকার একটা আড্ডার পরিবেশ, মানে ওখানে কফি টেস্ট করতে মানুষ যতটা না যায়, সেই অ্যাম্বিয়েন্সটাকে উপভোগ করতে মানুষ বেশি যায়। অনেকক্ষণ ধরে আড্ডা মারা, একটা সেরকম একটা অ্যাম্বিয়েন্সের পরিবেশ, সোশ্যাল একটা জায়গা, সোশ্যাল গ্যাদারিং এর জায়গা। কিন্তু এই স্টারবাকস কিন্তু প্রথম থেকেই এত আলো ঝলমলে ছিল না। মানে আজ থেকে 50 বছর আগে, মানে এই 1971 সালে, যে সময় আমাদের এখানে 70-এর দশকের নকশাল আন্দোলন চলছে, ঠিক সেই সময়ে সিয়াটেলে এই ব্র্যান্ডটির জন্ম হচ্ছে, একটা কফি শপের জন্ম হচ্ছে। তিন বন্ধু জেরি বাল্ডউইন, জেফ সিগেল এবং গর্ডন বাউকার, এরা এই একটা কফি শপ প্রতিষ্ঠা করলেন আমেরিকার সিয়াটেলে। উদ্দেশ্য ছিল যে খুব ভালো মানের কফি বিন বিক্রি করবেন। কফি খাওয়ার ব্যাপারে আমেরিকানরা, ইউরোপিয়ানরা ভীষণ চুজি, আমরা সবাই জানি। এখন প্রথম দিকে কিন্তু ওরা শুধুমাত্র কফি বিনই বিক্রি করতেন। পরের দিকে অবশ্য আরো 6টা ব্রাঞ্চ খুলে গিয়েছিল এবং সেখানে কফি তৈরি করেও কখনো কখনো কিছু মানুষকে খাওয়ানো হতো। কিন্তু আসলে প্রাইমারি ওদের যে ব্যবসাটা ছিল সেটা হচ্ছে সুন্দর মানের কফি বিন। কিন্তু 1971 সালে এই কফির শপটি প্রতিষ্ঠার 10 বছর পরে একটা অদ্ভুত ঘটনা ঘটলো। অদ্ভুতই বলবো, কারণ 1981 সালে হাওয়ার্ড শুলটস বলে একজন মানুষ ওই দোকানে এলেন কফি বিন কিনতে। মার্কেটিং এর মানুষ, স্মার্ট, চোখে মুখে কথাবার্তা, স্ট্রিট স্মার্ট যাকে বলে। তো ওর ওই পরিবেশটা দেখে বেশ পছন্দ হলো। ওই কফি বিনের পরিবেশ, কফি বিন কি করে বিক্রি হচ্ছে, তিন বন্ধু মিলে একটা বেশ টিম ওয়ার্কের মতো কাজটা হচ্ছে। এবং তখন নিজেই গিয়ে হাওয়ার্ড ওই তিন বন্ধুর সঙ্গে আলাপ করলো এবং নানা রকম সাজেশন দিল মার্কেটিং ওরিয়েন্টেড, নিজে যেহেতু মার্কেটিং ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, যে এইভাবে বিক্রি করা যেতে পারে, আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, তাহলে আরো বিক্রি বাড়বে ইত্যাদি ইত্যাদি। তা হাওয়ার্ডের সঙ্গে কথা বলে ওই তিন বন্ধুর খুব ভালো লাগলো এবং ওদের মনে হলো যে এরকম একটা লোক যদি আমাদের মার্কেটিং এ রাখা হয় তাহলে হয়তো সে আমাদের এই ব্যবসাটাকে আরেকটু বাড়াতে পারে। ঠিক সে কারণে 1982 সালে ওরা এই হাওয়ার্ড শুলটসকে চাকরি অফার করলেন যে আপনি আমাদের এখানে জয়েন করতে পারবেন।
হাওয়ার্ড শুলস রাজি হয়ে গেল এবং মার্কেটিং এর ডিরেক্টর হিসেবে জয়েন করলেন ওই স্টারবাকস কফির শপে। 1983 সালে ইতালির মিলান ভ্রমণের সময় শুলস দেখলেন যে সেখানকার লোকে মানে কফি পান করার পাশাপাশি কফির যে জায়গা সেখানে বেশ একটা সামাজিক মেলামেশার মতো ব্যাপারটা হচ্ছে। মানে সবাই কফি খেতে খেতে আড্ডা মারছে, অফিস থেকে ফিরে হোক বা অফিসের মাঝখানে লাঞ্চ পিরিয়ডে হোক, মানে কফি খাওয়াটা সেখানে একটা যেন ছল, আসলে হচ্ছে আড্ডা। বা কফি খাওয়াটাও একটা ব্যাপার, তার সঙ্গে আড্ডাটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট ব্যাপার। তো ওর এই ব্যাপারটা খুব ভালো লাগলো। উনি তখন সিয়াটেলে এলেন, আমেরিকায় এসে তখন নিজের ওই তিন মালিক, মানে তিন বস, তিন যারা ওই স্টারবাকসের মালিক আর কি, তিন বন্ধুকে বললেন যে দেখো বস, আমি ইতালিতে এরকম একটা দেখে এলাম, তো আমরাও তো এখানে এরকম একটা করতে পারি যে আমরা একটা বেশ আড্ডার পরিবেশ তৈরি করতে পারি, একটা সোশ্যাল গ্যাদারিং এর পরিবেশ তৈরি করতে পারি এবং সেখানে আমরা কফি বিক্রি করতে পারি। কিন্তু তিন বন্ধুর রাজি হলো না, কারণ তিন বন্ধুর বক্তব্য ছিল, দেখুন আমরা প্রাইমারি একটা কফি বিন বিক্রি করতে এসেছি, আমরা কত কোয়ালিটির ভালো কফি বিন বিক্রি করব সেটাই আমাদের প্রাইমারি গোল। আমরা সেখানে প্রচুর লোক নিয়ে আড্ডাবাজি করে হইচই করে আমরা ঠিক এই ব্যবসার মধ্যে যেতে পারবো না। তাছাড়া আমেরিকা একটা ব্যস্ত দেশ, সেখানে সিয়াটেলের বুকে লোকের কফি খেতে খেতে আড্ডা মারার সময় কোথায়? এই শুনে তো শুলসের মন খারাপ হয়ে গেল, কারণ ওর একটা বেশ স্বপ্ন দেখতে আরম্ভ করেছিল, কারণ ওর দৃঢ়ভাবে বিশ্বাস করছিল যে না, এই তিন বন্ধু যেটা বলছে সেটা ঠিক নয়, কারণ ইতালীয় যে স্টাইলটা চালু করেছে ভবিষ্যতে এটা একটা দারুণ মডেল, এবং যেহেতু আমেরিকায় তখনও কেউ চালু করেনি সেহেতু এটা একটা মানে একটা কি বলবো, একটা নতুন সম্ভাবনার পরিবেশ খুলে দিতে পারে, একটা সুযোগ খুলে দিতে পারে অনেকের জন্য। It will be a trend setter. কিন্তু ওর মালিকরা রাজি হলো না। তো ফলে শুলস মন খারাপ করে চাকরিটা ছেড়ে দিলেন এবং নিজের স্বপ্নটাকে চালু করার জন্য নিজেই একটা এরকম ছোটখাটো একটা কফি শপ তৈরি করলেন এবং সেখানে কফি বানিয়ে বিক্রি করতে আরম্ভ করলেন এবং ছোটখাটো একটা আড্ডার পরিবেশ তৈরি করলেন। কিন্তু সেই ব্র্যান্ডটা কিছুতেই সড়গড় হচ্ছিল না, কিছুতেই লোকের কাছে নাম কিনতে পারছিল না, কারণ একেবারে একটা ছোট ব্র্যান্ড, একেবারে একটা ছোট নতুন নাম, তো তার ফলে লোকে একটা সময়ও লাগে গড়ে তুলতে। তো ফলে বেশ খুব একটা স্যাটিসফ্যাক্টরি হচ্ছিল না শুলসের কাছে। এখন কয়েক বছর পরে 1987 সালে তখনও কিন্তু শুলসের এই ব্যবসাটা দাঁড়ায়নি। হঠাৎ ও খবর পেয়ে গেল যে স্টারবাকস নাকি এই কোম্পানিটা বিক্রি হয়ে যাচ্ছে এবং ওই তিন মালিক ঠিক করেছে যে স্টারবাকস আর ওদের কাছে রাখবে না। হাওয়ার্ড শুলস তো লাফাতে লাফাতে গিয়ে ওই তিন বন্ধুর কাছে চলে গেল, বললো যে বস আমি আবার এসেছি, প্লিজ অন্য কাউকে বিক্রি করো না, আমাকেই বিক্রি করে দাও, তুমি তো জানো যে আমার কি অ্যাম্বিশন ছিল। তো তিন বন্ধু বলছে সে তো খুব ভালো ব্যাপার, তো আমাদের রেট এত টাকা আছে, তুমি এই টাকাটা দিয়ে দাও। বলছে এত টাকা আমার পক্ষে সম্ভব না। তো বলছে যে তুমি টাকা না দিলে আমি কোত্থেকে দেবো? বলছে তুমি আমাকে দিয়ে দাও, তারপরে আমি তোমাকে 2 বছরের মধ্যে তুলে দিয়ে দেবো। তো তিন বন্ধু বলছে এটা আবার হয় নাকি, আমরা বিক্রি করছি তো আমাদের ইনফ্যাক্ট আমাদের একটা রেভিনিউ এর জন্য। তো তার ফলে হাওয়ার্ড কিনতে পারলো না। কিন্তু হাওয়ার্ড হাল ছেড়ে দেওয়ার লোক একেবারেই নয়। ফলে ও কি করলো যে বিভিন্ন ইনভেস্টারের কাছে যেতে আরম্ভ করলো, বিনিয়োগকারীদের কাছে, যে তাদের কাছে গিয়েও পিচ করতে আরম্ভ করলো যে দেখুন, এরকম একটা আমার প্ল্যান আছে এবং এই প্ল্যানিং এ আমি জানি যে এই প্ল্যানিং এ এগোলে একটা দারুণ ব্যবসা হতে পারে, আপনি যদি আমাকে টাকা ইনভেস্ট করেন তাহলে আমি এটাকে দাঁড় করিয়ে দেবো। কিন্তু কেউ তার আইডিয়াটা খুব একটা পাত্তা দিচ্ছিল না। মানে তারা বলছিলেন যে এরকম আবার হয় নাকি, মানে সিয়াটেলের বুকে কফি পান করবে এবং সেখান থেকে এত বড় একটা ব্যবসা হবে, মানে মানুষের এত সময় কোথায় এখানে, এখানে মানুষ টাকার জন্য ছুটছে, সেখানে কফির জন্য এত অর্থ, এটা একটা মানে অবাস্তব ব্যাপার। তুমি একটা ড্রিমার এটা মানছি, কিন্তু এটা একটা অবাস্তব। এবং উনি প্রায় 200 জন ইনভেস্টারের কাছে গেলেন হাওয়ার্ড শুলস, এবং 200 জন ওকে প্রত্যাখ্যান করলেন। তাতেও কিন্তু দমলেন না। ইমোশনাল ইন্টালিজেন্স এটাকে বলে। হতাশা কি হচ্ছে না, পরপর মানে 200 জন ওকে কন্টিনিউয়াস বলে যাচ্ছে না তোমাকে টাকা দেবো না। একটা সাধারণ মানুষ হলে ততদিনে হাত পা গুটিয়ে বসে থাকতেন বা চাকরি বাকরি শুরু করতেন আবার, কিন্তু উনি বললেন যে না, আমার আইডিয়াটা যখন হয়েছে এবং আইডিয়াটা ওর একটা চরম বিশ্বাস যে না আইডিয়াটা ঠিকঠাক, তার ফলে আত্মবিশ্বাস উনি হারালেন না, হতাশায় ভেঙে পড়লেন না, ভিশনটাকে কন্টিনিউয়াসলি ঠিক রেখে দিলেন। উনি বলেই চললেন, ইনভেস্টারদেরকে বলেই চললেন। অবশেষে বিল গেটস সিনিয়র, মানে আমাদের এই মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের বাবা বিল গেটস সিনিয়র, এই আইডিয়াটা শুনে, পিচটা শুনে ওর খুব ইন্টারেস্টিং লাগলো। বললো যে দেখো, তোমার কথা শুনে আমার পছন্দ হচ্ছে এবং তুমি যে এত লোককে বলেছো এবং ব্যর্থ হয়েছো তারপরেও যে তুমি থামোনি, এটাও আমাকে ভীষণ ইন্টারেস্ট করেছে, I am ready. এবং উনি নিজেই উদ্যোগ নিয়ে বেশ কিছু লোককে জড়ো করে উনি টাকাটা জড়ো করলেন। তখনও পর্যন্ত স্টারবাকস বিক্রি হয়নি। তো হাওয়ার্ড শুলস আবার গেলেন এবং ওই তিন বন্ধুকে বললেন যে আমার টাকা রেডি। 1987-এ $3.8 মিলিয়ন বিনিময়ে স্টারবাকস বিক্রি হয়ে গেল, মানে আমাদের হাওয়ার্ড শুলস কিনে নিলেন। এবং তারপর যেটা ওর প্ল্যান ছিল যে মানে শুধুমাত্র কফি বিন এর একটা কোম্পানি নয়, বরঞ্চ একটা থার্ড প্লেস, মানে অফিস বাড়ি তার বাইরে একটা থার্ড প্লেস, একটা কমফোর্টেবল প্লেস হিসেবে এই জায়গাটাকে প্রতিষ্ঠা করতে হবে, সেই উদ্দেশ্যেই উনি এগিয়ে গেলেন এবং নানা রকম আইডিয়াস করলেন এবং স্টারবাকসের মেনুতে কফির নানা রকম প্রিপারেশন অ্যাড করলেন, কফি কি করে পরিবেশন করতে হবে তার নানা রকম পদ্ধতি যুক্ত করলেন। মানে কফি বানানো থেকে, কফি সাজানো থেকে, কাস্টমারের সঙ্গে ডিল করা থেকে সবকিছু মিলে একটা স্ট্র্যাটেজি উনি ছকে ফেলেন এবং সেই লক্ষ্যে এগোতে লাগলেন। আজকে স্টারবাকসে 80টিরও বেশি দেশে ইনফ্যাক্ট স্টারবাকসের ব্যবসা এবং 35,000 আউটলেট রয়েছে। এবং কফি শিল্পে তো এটা একটা টপ, মানে মার্কেট লিডার বলা যায়। এবং এই যে একটা ছোট্ট কফি শপ থেকে এত বড় একটা কফির ব্যবসা স্টারবাকস, একটা গ্ল্যামারাস, একটা অভিজাত ব্যবসা, এটা কিন্তু হাওয়ার্ড শুলসের ইমোশনাল ইন্টেলিজেন্স, অধ্যাবসায়, ভিশন, এই ছাড়া আর কিছুতেই হতে পারে না। এবং এর জন্যই কিন্তু স্টারবাকসের ওই ছোট ব্যবসাটি আজকে একটা গ্লোবাল ব্র্যান্ডে পরিণত হয়েছে।
স্টারবাকসের এই ঘটনাটা এবং হাওয়ার্ড শুলসের এই গল্পটা থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। মানে বারবার প্রত্যাখ্যান ফেস করেও হাল ছেড়ে দেওয়া বা ব্যর্থতাকে কিছুতেই অ্যাকসেপ্ট না করা, মানে কিছুতেই অ্যাকসেপ্ট না করা, মানে আবেগ আমাকে আঘাত করছে, আমি হেরে যাচ্ছি, বাট স্টিল আমি নিজেকেই বলে যাচ্ছি না, আমি আবার চেষ্টা করবো, আবার চেষ্টা করবো, এবং নিজের স্বপ্নের প্রতি একটা চূড়ান্ত প্যাশনেট থাকা, যাতে করে যে যতই বলুক আমি আমার ভিশন, আমি আমার লক্ষ্যের প্রতি স্থির। এর ফলেই কিন্তু হাওয়ার্ড শুলসের প্রতি বিনিয়োগকারীরা বা ইনভেস্টাররা আগ্রহ দেখিয়েছিলেন এবং বুঝতে পেরেছিলেন যে না, এই লোকটা দ্বারা হবে, এবং সেটা হয়েও ছিল, কারণ মানুষটার ভিশন ক্লিয়ার ছিল। কাজেই আপনাদের যদি কোনো পরিকল্পনা থাকে, প্ল্যানিং থাকে, এবং আপনারা মনে করেন যে, যদি মনে করেন যে আমি ব্যর্থ হয়েছি এই পরিকল্পনায়, কিন্তু মনে রাখুন যে এটা কিন্তু একটা অধ্যায়, মানে চিরজীবনের জন্য মানুষ ব্যর্থ হয়ে যায় না যদি সে নিজেকে ব্যর্থ মনে না করে। একটা এক্সপিরিয়েন্স হলো, এইভাবে ব্যাপারটা হবে না সেটা বুঝতে পারলাম, কিন্তু এখান থেকে আমি পড়ে যদি যাই, আমি যদি ছেড়ে দিই, আমি যদি পৃথিবী ছেড়ে পালিয়ে যাওয়ার চিন্তা করি, তাহলে কিছু হলো না। কিন্তু এখান থেকে যদি আমি আবার লড়াই করতে শুরু করি, আবার ওই বক্সিং রিং এর মধ্যে পড়ে যাওয়ার পর আবার যদি উঠতে আরম্ভ করি, আমাদের ইমোশনাল ইন্টেলিজেন্সকে ক্রমাগত ডেভেলপ করে আমরা আমাদের অধ্যাবসায়টাকে রেখে দিই, আমাদের ভিশনটাকে ক্লিয়ার রেখে দিই, ব্যর্থতার সঙ্গে বারবার লড়াই করে যাই, তাহলেই কিন্তু আমরা ধীরে ধীরে লক্ষ্যের কাছে পৌঁছে যাব, আমাদের ম্যাচুরিটিকে অনেক বেশি বাড়িয়ে তুলতে পারবো। এবং এই স্টারবাকসের মতো এমন একটি গল্প আপনার জীবনেও তখন চলে আসতে পারে, যেটি অন্যের কাছে উদাহরণ হতে পারে। আজ এই অবধি থাকলো, ভালো থাকবেন।